বন্ধুরা, আমি আজ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে আমার বিশেষ অনুরোধ রাখতে চাচ্ছি। আপনারা জানেন যে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে যে আওয়ামী লীগের যে সমাবেশটা আসলে ডাকা হয়েছে নূর হোসেন চত্বরে, সেখানে আমরা দেখতে পাচ্ছি গত রাত থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যারা আন্দোলন করেছিল, স্পেশালি যারা ছাত্র শিবির, হিজবুত তাহরীর, কিছু জিহাদি এবং জামাত ইসলাম, তারা গত রাত থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে সেই নূর হোসেন চত্বরে অবস্থান নিয়েছে। আপনারা খেয়াল করে দেখুন যে একটি স্বাধীন দেশে একটা দল বা একটা জাতিকে সমাবেশ করতে পারবে না? আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন? আমি বিনীতভাবে অনুরোধ করব, বাংলাদেশের সেনাবাহিনী সবসময় বাংলাদেশের গৌরবময় অর্জনের সাথে সবসময় সম্পর্কযুক্ত ছিল। তো আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা নিউট্রাল থাকবেন, আপনারা অবশ্যই কোনো দলের পক্ষপাতিত্ব হয়ে কাজ করবেন না। আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনারা দেখেছেন কিভাবে পুলিশদেরকে অবহেলা করা হয়েছে, কিভাবে এখনো পুলিশদেরকে অবহেলা করা হচ্ছে। আপনারা দেখেছেন হাজার হাজার পুলিশ ভাইকে হত্যা করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পুলিশদেরকে নিয়ে এখন নানা ধরনের প্রহসন চলছে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সেনাবাহিনীকে এবং পুলিশ বাহিনীকে যে কোনো মূল্যেই হোক আপনারা যেন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আপনারা যেন এমন কোনো পক্ষপাতিত্ব না করেন যেখানে জাতি আজ বলতে বাধ্য হয় সেনাবাহিনীর কাজে প্রশ্নবিদ্ধতার আমরা ছাপ দেখতে পাচ্ছি। আমরা যেন সেটা না দেখতে পারি, যেন জাতি আজ বলতে হয় যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী তাদের দায়িত্ব পালন করছে না। আজকে যে কোনো মূল্যই হোক বাংলাদেশের যত কোটি মানুষ আছে, 20 কোটি মানুষের যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, সমাবেশ করা, মিছিল করা এবং তাদের বাক স্বাধীনতা, সেটা যেন তারা প্রতিষ্ঠা করতে পারে, সেজন্য সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যেন যে কোনো মূল্যেই হোক এই পরিস্থিতিটাকে শান্ত রাখে, শিথিল রাখে। তারা কেন এখন গত রাত থেকেই কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কিভাবে জামাত শিবির, হিজবুত তাহরীর এবং জঙ্গিবাদ এবং মৌলবাদ, জিহাদি শক্তিরা কিভাবে গত রাত থেকে তারা অবস্থান নিচ্ছে, তাদেরকে এই পৃষ্ঠপোষকতা কেন কেন করা হচ্ছে, তাদেরকে এই সাপোর্টটা কেন দেওয়া হচ্ছে? গতদিন তো আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এমনকি আপনার সার্জিস হাসনাতদের কোনো প্রোগ্রাম ছিল না, তাহলে তারা কেন এই নূর হোসেন চত্বরে অবস্থান করছে, তাদেরকে কেন সেই সাপোর্টটা দেয়া হচ্ছে? আমি বিনীতভাবে অনুরোধ করব বাংলাদেশ পুলিশ বাহিনী যেন এই বিষয়টাকে শক্তিশালীভাবে যেন অবস্থান নেয় এবং সেখান থেকে যেন তারা তাদের যে গৌরবময় অতীত সেটাকে যেন আবারও পুনঃপ্রতিষ্ঠা করে বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান, গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে পারে। যেভাবে শহীদ নূর হোসেন তার জীবন দিয়েছেন গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সেভাবে যেন সেই চেতনাটাকে যেন জাগ্রত করে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আজ তাদের অবস্থান গ্রহণ করে, সেজন্য আমি তাদের কাছে বিনীত অনুরোধ করছি।